বাংলাদেশে আছি আমরা কিছু করতে পারছি না তবে আমি এটা বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ আমরা যদি হয়তো মিশর হতো এই দেশটা অথবা আমরা যদি ফিরিজরি কোনো পাশের দেশ হতাম আমাদের মনে হতো আমাদের মনে হয় যে এতক্ষণ ইজরাইলের জায়গায় ইজরে দেখতে পারতো না আমরা বাংলাদেশ অনেক দূরে আছি আমরা কেবলমাত্র সমর্থন দিতে চাই না আমরা জিআৎপিস আমি রাস্তায় বের হতে এবং ফিলিস্তিনকে সমর্থন করার জন্য মুসলমান ভাই বোনদের শিশুদের পক্ষে দাঁড়ানোর জন্য বাংলাদেশের কোটি কোটি জনগণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে বাংলাদেশে আগামীতে এতদিন পর্যন্ত সারা বিশ্বে আমরা দেখেছি তারা আমাদের হাতে আমাদের হাতে অস্ত্র দেখলে এবং আমরা যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই সেই বিরোধী আমাদেরকে বলতো আমাদের কি মানবতা বিরোধী এখন সেই মানবতা কোথায় গেল সেই জাতিসংঘ কোথায় গেল এবং তারা যে গণহত্যা করলো সেই বিচার আজকে হচ্ছে না কেন সুতরাং বাংলাদেশে আল্লাহর আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য আমরা আগামী কেবল সরাসরি শুধু বের হতে চাই না আমরা জেহাদে জন্য চাই এবং বাংলাদেশে প্রত্যেকটা জেলায় প্রত্যেক থানা থেকে চিড়ির ব্যবস্থা করা হয় আমরা যেন রাস্তায় জেহাদ করতে পারি সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং সর্বশেষ কথা হচ্ছে এই সমর্থন যারা করছে তাদের সাথে আমাদের কোনো সমর্থন কোনোদিন থাকবে না

অপমানে জীবন দাও বসে থাকে নয় সে কোনদিন আসবে না রে বড় যদি ভয় আমরা বিপ্লব করতে চাই মুসলিম ডন নিয়ে আরে পৃথিবীর ঠিকানা একজন মুসলমান মারা যাবে তোমার রক্ত আগুন লাগলে তুমি মুসলমান না আমরা মুসলমান হয়ে শহীদ হয়ে কবরে যেতে চাই আমি দপ্তরি উলিসের কাছে আমাদের সরকার প্রধানের কাছে আমাদের একটাই দাবি আপনি দরকার হলে টাকা তুলুন আমাদের কাছে আমরা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত আমরা এখানে এসেছি একটা কথা জানাতে সেটা হলো এই মুসলিম যাতে শহীদ হতে চায় শহীদ ছাড়া আমরা কিছু বুঝি না জিহাজ না আমরা কিছু বুঝি না ডাক্তারের বিরুদ্ধে মাঠে নেমেছি আমরা আমাদের সরকার প্রধানকে ডক্টর ইউনুসকে আমরা বলব তিনি আজ গোটা বিশ্বে যেমন নোবেল পুরস্কার শান্তিতে হয়েছে আজকে গোটা বিশ্বে মুসলিম শান্তির জন্য ফিলিস্তিন মুসলমান শান্তির জন্য তিনি আরেকটি নোবেল পুরস্কার করার জন্য গ্রহণ করুন কিন্তু তিনি তাই দায়িত্ব আদায় করুন আর আজকে নোবেল পুরস্কার শান্তির জন্য হয়েছে কিন্তু আজকে ফিলিস্তিনে শান্তি তৈরি করেছে ওই বর্বর যার সন্তানরা ওই ইহুদি গোষ্ঠীরা যেইভাবে নবীদেরকে অন্যায় ভাবে হত্যা করেছে সেই ধারাবাহিকতা আজকে হুদি গোষ্ঠী যেইভাবে গোটা বিশ্ব মুসলিম চালিয়ে যাচ্ছে আমরা ধিকার জানাই আমরা প্রতিবাদ পুকুর হয়ে আজকে মাঠে ময়দান নেমেছি কুঠি জনতা নেমেছে আজকে কুঠি জনতার মন বুঝে আমাদের দেশের সরকার গোটা বিশ্ব মুসলিম সরকারকে দিয়ে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই প্রত্যাশা আমরা কামনা করছি তাহলে গোটা বিশ্ব মুসলিম জেহাদের জন্য যে ডাক দিয়েছে এই জেহাদের ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না আজকে ইসরায়েলের পণ্য আজকে যারা আমরা ব্যবহার করি তারা আজকে শপথ গ্রহণ করি তাদের এই পণ্যকে আমরা প্রতিহত করব তা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো আমরা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিব না যে অর্থ দিয়ে তারা অশ্রীকে মুসলমানদেরকে হত্যা করে জানাই ওই বর বর জাতিকে যারা শিশুদেরকে হত্যা করে মায়েদেরকে হত্যা করে তাদের বুক কাঁপে না আমরা তাদের ভোকের মধ্যে আমরা লাথি মেরে আমরা ইস্তাবের বিজয় আনবো হিংসা